আল্লাহ তাআলার তৌফিক ছাড়া বান্দা কোনো কিছুই করতে পারে। আল্লাহ যদি বান্দাকে তৌফিক দেয় তাহলেই বান্দা নেক কাজ করতে পারে। সেজন্যে নেক কাজ করতে হলেও আল্লাহ পাকের তৌফিক লাগবে। তৌফিক এটা কি জিনিস? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বললেন, রব্বে কারীম, তৌফিক কাকে বলে, তৌফিক কি? আল্লাহ ডাক দিল, ও পয়গম্বর, ও পয়গম্বর, হে পয়গম্বর, তোমার নাম কি? একে একে আল্লাহ পাক তিনবার ডাক দিলেন। প্রথমবার, দ্বিতীয়বার পয়গম্বর মুসা বলতে পারে নাই। তৃতীয়বার বলতেছে, আল্লাহ, আমার নাম মুসা কালিমুল্লাহ, আমার নাম মুসা কালিমুল্লাহ। আল্লাহ পাক বললেন, দেখো পয়গম্বর মুসা, আমি তোমাকে একবার দুইবার বলেছি তোমার নাম কি, তুমি বলতে পারো নাই। তৃতীয়বার যখন আমি বললাম তোমার নাম কি, আমি আল্লাহ তৌফিক দিলাম, তখন তুমি বলতে পেরেছো আমার নাম মুসা কালিমুল্লাহ। সেজন্য বান্দার তৌফিক ছাড়া কোনো কিছুই করতে পারবে না। নেক কাজ করতে হলে তৌফিক লাগবে, আমল করতে হইলে তৌফিক লাগবে, ইবাদত করতে হইলে তৌফিক লাগবে, একটা ভালো কাজ করতে হইলে তৌফিক লাগবে। তৌফিক ছাড়া কোনো কিছুই হবে না। যদি আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দান করেন তাহলেই তো ভালো কাজ করতে পারবো। যখন নেক কাজ করব আর ওই কাজটার মধ্যে আমার ইখলাস থাকবে, তাকওয়া থাকবে, রাজায়ে মাওলা থাকবে, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করব। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যদি তোমার আমলটা অল্প হয়, যদি তোমার আমলটা ছোট থেকে ছোট হয়, আর ওই আমলের মধ্যে ইখলাস থাকবে, তাকওয়া থাকবে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যদি করা হয়, ওই আমলটা যদি অল্প হয়, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে নাজাত দিয়ে দিবেন। আমি নেক কাজ নামাজ পড়বো আল্লাহর জন্য, আমি মানুষের সাথে ভালোভাবে কথা বলবো আল্লাহর জন্য, একজন মানুষের সাথে হাসি মুখে কথা বলবো আল্লাহর জন্য, একজন মানুষকে সাহায্য করব আল্লাহর জন্য, একজন মানুষ মুসিবতে পড়ে গেছে তাকে মুসিবত থেকে উদ্ধার করব আল্লাহর জন্য। যদি এই কাজটা যদিও ছোট হয়, মহান আল্লাহ তাআলার কাছে এই কাজটা বড় দামি।
যদি অন্তরে ইখলাস থাকে, তাকওয়া থাকে, তাহলে এই অল্প কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নাজাত দিবেন। চিরকাল দুনিয়াতে আমি আপনি থাকতে পারবো না। দুনিয়া ছেড়ে একদিন না একদিন আমার আপনার চলে যেতে হবে। আবার আপনার আসল ঠিকানা হলো পরকাল। ওই পরকালের জন্য কিছু সঞ্চয় আবার অর্জন করতে হবে, ঠিক কিনা? দুনিয়াতে একজন মানুষ সুখে শান্তিতে থাকার জন্য অনেক কিছু করে, অনেক কিছু উপার্জন করে। কেন করে? যাতে সে এই দুনিয়াতে, এই জগতে সে সুখে শান্তিতে থাকতে পারে। ঠিক তেমনি ভাবে আমার আপনার জন্য আরেকটা জগৎ রয়েছে, সেটা হলো পরকাল। ওই পরকালের জন্য কিছু সঞ্চয় করতে হবে। যেমন দুনিয়ার হায়াত শেষ হওয়ার সাথে সাথে পরকালের হায়াত শুরু হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে এই দুনিয়াটারও একটা হায়াত আছে। যেমন দুনিয়ার হায়াত মানুষের শেষ হয়ে যাওয়ার পর মানুষটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক তেমনি ভাবে যখন দুনিয়ার হায়াতও শেষ হয়ে যাবে, একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার হায়াত শেষ, দুনিয়াও শেষ, মানুষের হায়াত শেষ, মানুষটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার যখন হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়াটাও ধ্বংস হয়ে যাবে। চিরকাল এই দুনিয়া থাকবে না। এই দুনিয়ার একদিন না একদিন ধ্বংস আছে। দুনিয়ার হায়াত হলো কালিমায়ে তয়্যিবা। দুনিয়ার হায়াত কি?
দুনিয়ার হায়াত হলো কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানুষের হায়াত যখন শেষ হয়ে যায়, মানুষটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার হায়াত হলো কালেমায়ে তয়্যিবা। যেদিন দুনিয়ার জমিনে কালেমা পড়নেওয়ালা একজনও থাকবে না, সেদিন এই দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার ইতি ঘটে যাবে।
আল্লামা হুজ্জাতুল ইসলাম আল্লামা ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মানুষটা সর্বশেষে মৃত্যুবরণ করবে তারও কবরের ভিতর 40,000 বছর অবস্থান করতে হবে। কত হাজার বছর? 40,000 বছর কবরে অবস্থান করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হবে। হুফরাতুম মিন হুফারিন নার, কারো জন্য কবরটা জাহান্নামের গর্ত হবে। কবরের জিন্দেগি 40,000 বছর, ওই কবরের জিন্দেগি থেকে কেউ ফিরে আসতে পারবে না। যখনই কবরে চলে যাবে, যদি দুনিয়াতে ভালো কাজ করে যায় কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আর যদি মন্দ কাজ করে যায় জাহান্নামের গর্ত হয়ে যাবে। যদি আমার আপনার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। দুনিয়ার মানুষ যদি জানতো কবরে কি হালত, কি অবস্থা, তাহলে সন্তান তার মা বাবাকে কবরে রেখে কখনো শান্তিতে ঘুমাইতে পারত না। মা বাবা যদি জানতো কবরে সন্তানের কি হালত, তাহলে মা বাবাও ঘুমাইতে পারত না।
ভাই যদি জানতো ভাইকে কবরে রেখে এসেছি, বোন যদি জানতো বোনকে কবরে রেখে এসেছি, চাচাকে কবরে রেখে এসেছি, দাদাকে কবরে রেখে এসেছি, কবরের কি অবস্থা কি হালত যদি জানতো, তাহলে কোনো মানুষ আরামের বিছানায় ঘুমাইতে পারতো না, কবরের পারে বাড়ি বাঁধতে পারতো না, কবরের পাশ দিয়ে হেঁটে যাইত না। কবরের অবস্থা যদি জানতে পারত। সেজন্য আল্লাহ তাআলা কবরের অবস্থা জানায় নাই, কবরের অবস্থা গোপন রেখেছে। যদি কবরের হালত, কবরের অবস্থা জানাইতো, পৃথিবীর নিজাম ঠিক থাকতো না, ঠিক না?
ভয়ঙ্কর শাস্তি শুরু হয়ে যাবে, কেউ জানবে না, কেউ বুঝবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী একদিন কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে, কারণ পৃথিবীর মধ্যে শুধুমাত্র আল্লাহর নবীকে কবরের হালত জানিয়েছেন, আর কাউকে নয়। আল্লাহর নবী তাকায় দেখে কবরের ভিতর ওই যুবকের আযাব হচ্ছে। আল্লাহর নবী চিন্তা করলেন, না না না, আমি পয়গম্বর দুনিয়ার জমিনে আছি, আমার উম্মত কবরের মধ্যে জাহান্নামের আগুনে গ্রেফতার হয়ে যাবে। পয়গম্বর দুই কানা হাত আল্লাহর কাছে তুলে বলতেছে, রব্বে কারীম, আমার উম্মতের কবরের আযাব তুমি মাফ করে দাও, মাফ করে দাও। একবার, দুইবার, তিনবার বললে কবরের আযাব বন্ধ হয় না। নবী আমার পেরেশান, যেই নবী আল্লাহর কাছে হাত তুলতে দেরি, আল্লাহর কাছে দোয়া কবুল হইতে দেরি না। ইতিহাস খুলে দেখুন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ও রব রাসূল কারীম, আমার মা বেদীন, আমার মা ইসলাম গ্রহণ করে নাই, আমার মার জন্য একটু দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার মাকে হিদায়াত দেয়। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাত উত্তোলন করলেন। আবু হুরায়রা দোয়া মোনাজাত রেখে দৌড় দিচ্ছে। সাহাবী বলতেছে, আবু হুরায়রা তুমি কোথায় যাও দৌড়িয়া? আবু হুরায়রা বলে, নবী আমার হাত তুলে দিয়েছে, দেখি আমি আগে বাড়িতে পৌঁছি না আমার রাসূলের দোয়া আগে বাড়িতে পৌঁছি, সেই জন্য আমি বাড়ির দিকে যাইতেছি। দৌড়ে দৌড়ে বাড়িতে গিয়ে দরজায় যখন টোকা দিল, ঘরের ভিতর থেকে মৃদু আওয়াজ আসলো, বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আওয়াজ চেঞ্জ হয়ে গেছে। আবু হুরায়রা বুঝতে আর বাকি নাই, দরজা খুললো, খুলে মা বের হয়ে আসলো, কাপড় পরিধান অবস্থায় মাথার চুল থেকে পানির ফোঁটা টপকাইতেছে। আবু হুরায়রা বুঝতে আর বাকি নাই। আবু হুরায়রার মা বলতেছে, আমার সন্তান চলো চলো নবীর দরবারে যাই, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু হুরায়রা বুঝতে পারলেন আমার আগে আমার নবীর দোয়া আমার বাড়িতে চলে এসেছে, ঠিক না? একবার, দুইবার, তিনবার দোয়া করলেন,
কবরের আযাব বন্ধ করে দেন, কবরের আযাব বন্ধ হয় না। খবর নিল এই কবরটা কার, খবর নিয়ে ওই কবরের মালিক মহিলাকে নিয়ে আসা হলো, বলা হলো এটা এই কবরটা কার? এটা আমার সন্তানের কবর। ওই তোমার সন্তান তো কবরের ভিতর জাহান্নামের আগুনে জ্বলতেছে। মা বলে জ্বলতে থাকুক, জ্বলতে থাকুক, সন্তান আমাকে বড় কষ্ট দিয়েছে, আমি মার অন্তরে আঘাত দিয়েছে, আমি মার অন্তরে আঘাত দিয়েছে। হে যুবক, তোমার মা যদি বেঁচে থাকে, তোমার বাবা যদি বেঁচে থাকে, মা বাবার অন্তরে আঘাত দিও না, আঘাত দিও না। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। রাসূল বলেন, ও বৃদ্ধা মহিলা, তোমার সন্তান তো জাহান্নামের আগুনে পুড়তেছে। মা বলে, সন্তান আমাকে কষ্ট দিয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করলো, রব্বে কারীম, এই হালতে আমি নবী চলে যাইতে পারি না। মালিক গো, ওই জাহান্নামের আগুনের দৃশ্যগুলো, সন্তান যে জাহান্নামের আগুনে জ্বলতেছে, ওই দৃশ্যগুলো আপনি তার মাকে দেখায় দেন। কবর থেকে লাইভ দেখানো হচ্ছে, ওই লাইফের মাধ্যমে দেখতেছে তার সন্তানটা কবরের ভিতর চিৎকার করতেছে, মা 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 বলে চিৎকার করতেছে। মার কলিজা সহ্য হয় নাই, তৎক্ষণাৎ নবীকে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। সঙ্গে সঙ্গে সেই যুবকের কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। তাহলে কবরের আযাব কাউকে দেখানো হয় নাই, শুধুমাত্র কাকে দেখিয়েছেন? আমার নবী, আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সর্বশেষে যে কবরে যাবে, মৃত্যুবরণ করবে, কত হাজার বছর? 40,000 বছর। কবরটা জান্নাত হতে পারে, জাহান্নামের গর্ত হতে পারে। 40,000 বছর পর কিয়ামতের ময়দান সংগঠিত হয়ে যাবে, সিংহাসন কায়েম করা হবে।
ডান দিক থেকে জান্নাতি ফেরেশতার কাতার, বাম দিক থেকে জান্নাতি ফেরেশতার কাতার, সামনের দিক থেকে জাহান্নামকে আনা হবে, সামনের দিক থেকে জাহান্নামকে আনা হবে। শিকলে লাগাম লাগায়া জাহান্নামকে লাগাম লাগায়া আনা হবে। এক একটা লাগামের মধ্যে 70,000 ফেরেশতা ধরবে। কয় হাজার ফেরেশতা? 70,000 ফেরেশতা এক একটা লাগামের মধ্যে ধরবে। আর এরকম ভাবে 70,000 লাগাম লাগানো অবস্থায় জাহান্নামকে কিয়ামতের ময়দানে এনে হাজির করা হবে। যে ফেরেশতাগুলা ধরবে, এই ফেরেশতাগুলার কেমন শক্তি? শক্তি তো জানা বড় দূরের কথা, তার মুখের একটা ফুৎকারের মাধ্যমে গোটা বিশ্ব জগৎ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরকম শক্তিশালী 70,000 ফেরেশতা এক একটা লাগামের মধ্যে ধরবে, কিয়ামতের ময়দানে আনা হবে। সেই দৃশ্যগুলা, বিভীষিকাময় দৃশ্যগুলা দেখে কিয়ামতের ময়দানের মানুষগুলো পাগল পারা হয়ে যাবে,
মাতালের ন্যায় ছুটাছুটি করতে থাকবে।
ইয়াতারান নাস সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলেন, ওই কিয়ামতের ময়দানের বিভীষিকাময় দৃশ্যগুলা দেখে
প্রত্যেকটা মানুষ পাগলের মতন ছুটাছুটি করবে, নেশাগ্রস্তের মতন ছুটাছুটি করবে। প্রত্যেক গর্ভধারিণী মা তার গর্ভপাত হয়ে যাবে।
সূর্যটাকে মাথার আধাত উপরে এনে দেওয়া হবে, মাটিটা তামা হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিবেন, অমুকের পুত্র অমুক আসো, অমুকের পুত্র অমুক আসো। ফেরেশতা তাকে ধরে আল্লাহর সামনে এমন অবস্থায় হাজির করা হবে। হাদিসের মধ্যে আছে,
কাআন্নাহু বাজ্জুন, কাআন্নাহু বাজ্জুন। বাজ্জুন বলা হয় ছাগলের বাচ্চাকে।
সকল ছাগলের বাচ্চাকে বাজ্জুন বলা হয় না,
ওই ছাগলের বাচ্চাকে বলা হয় যে ছাগলের বাচ্চাটা সবে মাত্র জন্মগ্রহণ করেছে। সবে মাত্র জন্মগ্রহণ করা ছাগলের বাচ্চার শরীরে কি শক্তি থাকে না থাকে না? সেই ছাগলের বাচ্চা দাঁড়াইতে পারে না, তার শরীরে কোনো শক্তি থাকে না, না থাকে? কোনো শক্তি থাকে না।
শক্তিহীন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির করা হবে।
আল্লাহ তাআলা বলেন, আরেক আয়াতের মধ্যে বলেন যে তার পায়ের টাকনু টাকনু বাড়ি খাইবে, এমন অবস্থায় সে আল্লাহর কাছে এসে হাজির হইবে।
কিয়ামতের ময়দানের বিচার শুরু হয়ে যাবে 50,000 বছর।
দাঁড়ায়া থাকতে হবে, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, যাও যাও, যারা জান্নাতি জান্নাতে চলে যাও। ওই পুল সিরাতের ফুল পার হইয়া তোমার আমলের মাধ্যমে আজকে সেই জান্নাতে চলে যাও। ওই পুল সিরাতের ফুলটা হবে 30,000 বছরের রাস্তা, উঠতে 10,000, মাঝখানে 10,000, নামতে 10,000, চুলের চেয়ে চিকন, অমাবস্যার রাতের চেয়ে অন্ধকার, ঘিরার চেয়ে দাঁড়। এই ব্রিজ, এই ফুলের উপর যখন উঠবে, যদি মানুষটা তার হায়াতের জিন্দিগিতে আমল ভালো করে থাকে, আমলে সালেহ করে থাকে, নেক কাজ করে থাকে, তাহলে ওই পুল পার হতে পারবে। আর যদি বদকার হয়, পাপিষ্ঠ হয়, ওই পুল সিরাতের ফুলে পাড়া দেওয়ার সাথে সাথে দুই টুকরা হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আর যদি নেককার হয়, ওই 30,000 বছর কেমনে পার হইবে? কিতাবের মধ্যে আছে, একজন ইমানদার, একজন মুমিন ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়তে যেই পরিমাণ সময় লাগে, একজন মুমিন, একজন ইমানদার ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়তে যতটুকু সময় লাগে, এর চেয়ে আরো কম সময়ের মধ্যে আল্লাহর তৈরি জান্নাতের মালিক হয়ে যাবে। আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দেন, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। যত পালাও মৃত্যু তোমাকে গ্রাস করে নিবে এবং তোমার প্রকাশ্য গোপনে যত কিছু করেছ সব কিছু আল্লাহ তাআলা তোমার সামনে প্রকাশ করে দিবে। তার বিনিময়ে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে দিয়ে দিবে।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওই মানুষটার চাইতে আকলমন্দ বুদ্ধিমান আর কেউ নাই, যেই মানুষটা মৃত্যুর আগে আগে তার হিসাবগুলোকে গুছিয়ে নিয়েছে। ওই মানুষটার মতন বুদ্ধিমান বিচক্ষণ পৃথিবীর জমিনে আর কেউ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক।